উজ্জ্বলদা কি হচ্ছে এখানে?
এটা হচ্ছে সমীর কোথায় গেলি?
আরে
এই ভাই হচ্ছে বোন, আমাদের এই ফটোটা গিফট করলো, মানে আমাদের বিবাহবার্ষিকী ছিল তো আমাদের আষাঢ় মাসের ষোলো তারিখ, এই ফটোটা তোলা হয়েছে, এই ফটোটা ফটোটা আমাদের গিফট করলো।
আচ্ছা, কবে ছিল? আচ্ছা, ফটোটা দেখাও। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। তোমার কেমন লাগছে বলো?
আমি ভাই ভালোবাসার অনুভূতিটা না কারোর সাথে শেয়ার করতে চাই না, এটাকে নিজের কাছে রেখে দিই।
এই বিবাহ বার্ষিকী ছিল, কারোর বললে নাকি এটা মানে হামলা হবে নাকি আমাদের ফুড ব্লগারে?
না, হামলা কি বলবো, ওটা তো এটা থাক, এটা বলা দরকার নেই,
দাঁড়াও দাঁড়াও, এবার দাদা বলবে, বলো
ভাই কি খুব এমনি দেখতে খুব ভালো লাগছে। এটাকে আরো ভালো হতো যদি গোল্লা চিংড়ি বানাতে মালা মালাইকারি বাড়ি সবাইকে আমরা খাওয়াতাম, বা কি বিবাহবার্ষিকী মানে কি খাওয়া দাওয়া পেট ভর্তি আর কিছু, এটা যদি হলে আরো বড় করে হতো একদম। এটা খুব ভালো হয়েছে, এর ভালো শেষ নেই। ওই বাগদার মালাইকারি একটু খাসি মাংস রেয়াজ এইসব থাকলে আরো জমতো ব্যাপারটা, আর কিছু না। এটা না না এই বছরই হবে, দাদা দাদা বলে দিয়েছে এই বছরই হবে, হয়তো আজকালের মধ্যেই হবে। এটা বলে দাও কবে খাওয়াবে আমাদের,
কবে হবে?
এখনই বলবো না,
এখনই বলে কবে খাওয়াবে।
আজ আজকে আজকে
বৌদি বৌদি আছে না,
ওটা অফ ক্যামেরা না অন ক্যামেরা?
আজকে অন ক্যামেরার সামনে বলো। আজকে বুধবার।
চলো সবাই মিলে চলে আসবে,
আরে এই দাদাদের তোমাদের নিজেদের মধ্যে বলো।
সবাই মানে তুইও তো আমার নিজের।
ও আচ্ছা, একদম একদম।
হ্যাঁ
ঠিক আছে, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
উজ্জ্বলদার বিবাহ বার্ষিকী, তার একটা গিফট এখানে পেয়েছে, দেখাতে পাচ্ছি।
আচ্ছা গিফটটা কে দিয়ে? এ বউ, এ বউ আয় এদিকে আয়, সমীর আয়,
সেটা বলো মেঘার মাস্টারমশাই কই? মেঘার মাস্টারমশাই বলো তাহলে বলতে পারবে।
তুই আয়, ভিতরে আয়, বৌদি কাছে আয়।
মেঘার সামনে মেঘার মাস্টারমশাই বলতে হবে তো, মেঘার মাস্টারমশাই দিয়েছে।
হ্যাঁ, আমার স্যার দিয়েছে, স্যার আর বৌদি দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো মেগার স্যার বৌদি অবশ্যই, কিন্তু সব থেকে বড় কথা দাদা বৌদি, হ্যাঁ এরা হচ্ছে আমার একেবারে নিজের লোক, খুব আপন।
সেটা বলো অন ক্যামেরা গিফটটা কে দিল, কিন্তু সবচেয়ে আমরা জানতে পারলাম না, এটাই আমাদের সবচেয়ে কষ্ট না, আনন্দ এটা। একদম এই গিফটটা দিয়েছে মেঘা স্যার।
এদের এটা হচ্ছে জীবনের সব থেকে সেরা gift।
একদম একদম অসাধারণ লাগছে দেখতে, জাস্ট অসাধারণ।
ভালো একদম ভালো হয়েছে, সেই হাসিটা আছে।
এখানে একটু দেখাও। বলো দাদা।
আসলে দাদা আমাদের তো হৃদয়ে থাকে, আজকে কেন বহুদিনের সম্পর্ক, সেই জন্য সবসময় চাই দাদার মঙ্গল হোক, আরো ভালো হোক, আরো শ্রীবৃদ্ধি হোক। আর আমাদের একটা এই সম্পর্কটা কোনো মূল্যে কেনা যায় না, মানে অমূল্য আর কি এই সম্পর্কটা। দাদা বৌদি আর এই আমার বোন সবাই মিলে আমরা একসাথে থাকি, এটাই আমার।
চলো, বৌদি আপনি কিছু বলবেন?